আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণী বাংলা ভার্সনের ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় নিয়ে পড়ালেখা করব। পঞ্চম অধ্যায় কি আছে? স্বাস্থ্যবিধি। পুরোটা রিডিং পড়াবো না, খুব সহজ, তোমরা পড়লেই বুঝতে পারবে। আমি গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাদেরকে একটু একটু করে বুঝিয়ে দিই। যে কোনো পড়া আমরা যখন প্রথমে পড়তে বসবো, আমরা কি জানবো? আমরা জানবো যে এই চ্যাপ্টারে কি আছে, তারপরে হলো কেন পড়ছি, এটা পড়ে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে সেটা আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি, এগুলোই তো আমাদের আসলে জানতে হবে। তো স্বাস্থ্যবিধি জিনিসটা কি? স্বাস্থ্যবিধি হলো যে এই যে আমরা আমাদের যে সুস্থ থাকতে হবে, সুস্থ থাকার জন্য যেসব নিয়ম কানুন আমরা মেনে চলবো সেটাই স্বাস্থ্যবিধি। নিশ্চয়ই তোমাদের অসুস্থ হয়ে পড়ে থাকতে কারোই ভালো লাগে না। তাহলে চলো চ্যাপ্টারটাতে দেখি কি কি আছে। সুস্থ জীবন যাপন। আচ্ছা, সুস্থ জীবন যাপনের জন্য স্বাস্থ্যবিধি অনুসরণ করতে হবে। স্বাস্থ্যবিধি কি? নিয়ম কানুন কিছু। তো নিয়ম কানুনগুলো কি কি আছে দেখো। সুষম খাদ্য গ্রহণ, তারপরে হলো নিয়মিত শরীর চর্চা, পর্যাপ্ত ঘুম, বিশ্রাম, দাগিয়ে দিচ্ছি। এগুলো তোমরা আসলে অনুশীলনীতে প্রশ্ন আছে, ওখানে ডিটেলস পড়তে পারবে, ওখানে বুঝিয়ে দিব, এখানে জাস্ট দাগিয়ে যাচ্ছি। শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা। আচ্ছা, এগুলো হলো আমাদের কি স্বাস্থ্যবিধি মেনে চলার নিয়ম কানুনগুলোর কথা বলেছে। এরপরে কি আছে দেখো, এরপরে আছে কি পানিবাহিত রোগ। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে পানিবাহিত রোগ জিনিসটা কি? পানির মাধ্যমে যেই রোগ হচ্ছে সেটাই পানিবাহিত রোগ। এখন তাহলে দ্বিতীয় প্রশ্ন কি আসবে? ওমা, পানি খেলেও বুঝি কারো রোগ হয়? হয়তো ভালো পানি খেলে বা পরিষ্কার পানি খেলে হয় না। কি পানি খেলে হয়? দূষিত পানি খেলে হয়। তার মানে দূষিত পানির মাধ্যমে যে যে সকল রোগ জীবাণু আমাদের মধ্যে ছড়াচ্ছে সেটাই হলো পানিবাহিত রোগ, বা ইংরেজিতে আমরা সেটাকে ওয়াটারবর্ন ডিজিজ বলে থাকি। এখানে দেখো খুব সুন্দর একটা ছবি দেয়া আছে, যেটা দিয়ে খুব সহজেই তোমরা পানিবাহিত রোগ কি বা কিভাবে হচ্ছে তোমরা বুঝে যাবে। আমি বুঝিয়ে দেই। দেখো এখানে একটা খাল অথবা পুকুর অথবা ডোবা বা যাই বলো, এরকম একটা ছবি দেয়া আছে। তো ছবিতে কি কি আছে? ছবিতে দেখো, আহ এই যে গবাদি পশু, হ্যাঁ, গবাদি পশুকে কি করা হচ্ছে? গোসল করানো হচ্ছে। এখানে একজন মেয়ে আছে দেখো, সে কলসি করে পানি নিয়ে যাচ্ছে। আবার একজন মহিলা আছে কি করছে? হাঁড়ি পাতিল পরিষ্কার করছে।
কেউ কাপড় কাচছে, কেউ গোসল করছে, কেউ ময়লা ফেলছে, আবার আশেপাশের বাসার যে সোয়ারেজ লাইন আছে সেটার কানেকশনও কিন্তু এখানেই দেয়া হয়েছে। আবার এ পাশে দেখো একটা ছোট্ট বাচ্চা বাথরুম করে বদনা হাতে নিয়ে বের হলো, ও যে বাথরুমটা করেছে সেটার কানেকশনও কিন্তু এই পানির সাথেই দেওয়া। তার মানে তার যে মলমূত্র সেটাও কিন্তু এই পানিতে এসেই যোগ হলো। তাহলে বলো, এই যে এত রকম ময়লা আবর্জনা এই পানিতে গিয়ে মিশে যাচ্ছে, পানিটা কেন দূষিত হবে না? এরপরে আমাদের মাথায় কি আসবে যে এই যে পানিটা দূষিত হচ্ছে, এই পানি যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা কেন অসুস্থ হব না? আচ্ছা ঠিক আছে, এরপরে দেখো এখানে কি বলেছে, ওই আমি যে এতক্ষণ কথাগুলো বললাম ওটারই সারসংক্ষেপ এখানে। হ্যাঁ, যে মানুষ বা প্রাণীর মলমূত্র দ্বারা অনেক সময় পানি দূষিত হয়। মলমূত্রে কি আছে? জীবাণু, যেমন ব্যাকটেরিয়া। তো সেটা আমাদেরকে কিভাবে আক্রান্ত করতে পারে? আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজের মাধ্যমে, যেমন পান করা, রান্না করা, গোসল করা, ধোয়া মোছা বা দাঁত ব্রাশ করা ইত্যাদি কাজে। আচ্ছা, তারপরে হলো যে এরকম পানি যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে কি হবে? আমরা খুব সহজে অসুস্থ হয়ে এভাবে বিছানায় পড়ে থাকবো। তোমাদের কারো কি এত অসুস্থ হতে ইচ্ছে করে? নিশ্চয়ই করে না। আচ্ছা, এখন আমরা জানবো যে পানিবাহিত রোগগুলো কি কি। কিছু পানিবাহিত রোগের নাম তোমাদের বইতে বলেছে, ডায়রিয়া, কলেরা, আমাশয়, জন্ডিস, টাইফয়েড ইত্যাদি। আচ্ছা, এই রোগগুলো যদি হয় তাহলে লক্ষণ বা সিমটমস কি কি থাকতে পারে? পাতলা পায়খানা, বমি, জ্বর ও পেট ব্যথা। যদি আমাদের ডায়রিয়া হয় আমাদেরকে কি করতে হবে? খাবার স্যালাইন খেতে হবে। আজকাল বাজারে দেখবা যে একদম এভেলেবেল থাকে খাবার স্যালাইন, বাড়িতে বানানোর প্রয়োজন পড়ে না। কিন্তু তারপরে যদি কখনো এমন হয় যে একেবারেই হাতের কাছে সহজলভ্য না, আমাদেরকে বানাতে হবে, তাহলে সেই বানানোর নিয়মও তোমাদের বইতে বলে দিয়েছে। কিভাবে বানাবে? আধা লিটার পানি নিবে, সেখানে এক চিমটি লবণ আর এক মুঠো চিনি বা গুড় দিবে। এটা মিক্স করলেই হয়ে যাচ্ছে কিন্তু খাবার স্যালাইন। আচ্ছা, এরপরে বলেছে যে আমরা পানিবাহিত রোগ কিভাবে প্রতিরোধ করব, কিছু নিয়ম কানুন বলেছে। এটা আমি এখানে বললাম না, কারণ তোমাদের যে বইয়ের অনুশীলনী আছে সেখানে এই প্রশ্নটা দেয়া আছে এবং আমি সেখানে এই উত্তরটাই লিখেছি। আচ্ছা, আমি চলে যাচ্ছি অনুশীলনী পর্বে। অনুশীলনীতে তোমাদের জন্য কিছু শূন্যস্থান পূরণ, কিছু সঠিক উত্তর, প্রশ্ন উত্তর, তারপরে হলো যে মিলকরণ, এগুলো আছে। আমি তোমাদের জন্য একটা কি বলবো, একটা শিট রেডি করেছি, সেখান থেকেই পড়িয়ে দিচ্ছি। আচ্ছা, শূন্যস্থান পূরণ করো। জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়, একটু আগে আমরা এটা জানলাম। কলেরা, আমাশয় এবং টাইফয়েড কি রোগ? পানিবাহিত রোগ। তার মাধ্যমে মানে পানির মাধ্যমে যেই জীবাণুটা ছড়াচ্ছে সেই রোগগুলো হলো এগুলা।
স্বাস্থ্যবিধি আমাদেরকে সুস্থ থাকতে এবং জীবন সুন্দর করতে সাহায্য করে। ফুটিয়ে, ফিল্টার করে এবং বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা পানি বিশুদ্ধ করতে পারি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে বিশুদ্ধকরণ ট্যাবলেট জিনিসটা কি? ছোট্ট করে একটু বলি। তোমরা যখন দেখবে যে দেশে বন্যা হয়, তখন সর্বপ্রথম যে সংকটটা আমাদের সবচেয়ে বেশি হয়ে থাকে সেটা হলো নিরাপদ খাবার পানির সংকট। কারণ দেখবা যে তোমাদের যে আশেপাশে যে ঘরে যে চুলা থাকে সেটা ডুবে যায়, ফিল্টার করার কোনো উপায় থাকে না। তখন আমরা কি করি? ওষুধের দোকানে কিছু বিশুদ্ধকরণ ট্যাবলেট পাওয়া যায়। তো খাবার পানির মধ্যে যদি সেই ট্যাবলেটটা দেওয়া হয় তাহলে পানিটা পরিষ্কার হয়ে যায় এবং সেই পানিটা পানযোগ্য হয়ে যায়। সেটাই হলো বিশুদ্ধকরণ ট্যাবলেট। এগুলো নিয়ে তোমরা পরবর্তী ক্লাসে আরো ডিটেলস জানবা। আচ্ছা, এরপর কি আছে? সঠিক উত্তর। আমাদের কখন অবশ্যই হাত ধুতে হবে? খাওয়ার সময়, খাওয়ার পূর্বে, টয়লেট ব্যবহারের পূর্বে, টয়লেট ব্যবহারের সময়। আচ্ছা বলো তো, খাওয়ার সময় বা টয়লেট ব্যবহারের সময় আমরা হাত ধুয়ে কি করব? কোনো লাভ আছে? কোনো তো লাভ নেই। কারণ খাওয়ার সময় যদি আমি হাত ধুই, আমার এই নোংরা হাত তো অলরেডি আমার খাবারের সাথে মিশেই গেল। আর টয়লেট ব্যবহারের পূর্বের চেয়ে টয়লেট ব্যবহারের পরে হাত ধোয়াটা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এটা সঠিক উত্তর কি হবে? খাওয়ার পূর্বে। কোনটি পরিমিত ব্যায়ামের ফল? মাংসপেশি শক্তিশালী করে, রোগাক্রান্ত করে, পুষ্টি সরবরাহ করে, ক্লান্তি দূর করে। এটা হবে মাংসপেশি শক্তিশালী করে। ডায়রিয়া হলে আমাদের কি গ্রহণ করা উচিত? দুধ, শাকসবজি, মাছ, খাবার স্যালাইন। এটা হবে খাবার স্যালাইন। এবং তোমাদের জানার জন্য একটু বলছি, এখানে যে দুটো অপশন দিয়েছে যে দুধ এবং শাকসবজি, এই দুধ এবং শাকসবজি কিন্তু আমাদের যদি ডায়রিয়া হয় তাহলে গ্রহণ করা তো দূরের কথা, বরং নিষেধ করে দেওয়া হয় যে দুধ বা দুধ জাতীয় খাবার খাবেন না, শাকসবজি খাবেন না, এগুলো কিন্তু নিষেধ করে দেওয়া হয়। আচ্ছা, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন। পানিবাহিত রোগের দুটি কারণ উল্লেখ করো। পানিবাহিত রোগের দুটি কারণ হলো দূষিত পানি পান করা, দূষিত পানি দিয়ে খাবার রান্না করা, গোসল করা। আমি যে উপরে একটা ছবি তোমাদেরকে দেখালাম এবং বুঝিয়ে দিলাম, তোমরা যদি চোখ বন্ধ করে একটু ঠান্ডা মাথায় ওই ছবিটা চিন্তা করো তাহলেই দেখবা যে তোমাদের অনেকগুলো কারণ, দুটো কেন, অনেকগুলো কারণ তোমাদের মাথায় চলে আসবে। আচ্ছা, পানিবাহিত তিনটি রোগের নাম লেখো। আমি এখানে পাঁচটা লিখেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী তিনটা লিখে নেবে। পানিবাহিত তিনটি রোগের নাম হলো ডায়রিয়া, কলেরা, আমাশয়, জন্ডিস, টাইফয়েড।
আচ্ছা, কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়? আচ্ছা, আমি বর্ণনামূলক প্রশ্ন তোমাদের প্রথম দুটা যেটা এক আর দুয়ে যা আছে আমি একটু বড় করে লিখেছি। আমার মতে তোমরা এখন চতুর্থ শ্রেণীতে পড়ো, তোমাদের আসলে বর্ণনামূলক প্রশ্ন অবশ্যই বর্ণনা করেই লেখা উচিত। তোমরা চাইলে একদম ছোট ছোট করে একটা দুটো পয়েন্ট করে টোটাল পাঁচ ছয়টা পয়েন্টেও কিন্তু লিখতে পারো, এটা তোমাদের ইচ্ছে। আমার কাছে মনে হয়েছে তোমাদের জন্য এটা উপযুক্ত, তাই আমি এইভাবে লিখেছি। কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়? উত্তর, পানিবাহিত রোগ প্রতিরোধের কিছু উপায় হলো নিরাপদ পানি ব্যবহার, পানি পান করা, খাবার তৈরি করা ও গোসল করার জন্য নিরাপদ এবং পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। ফুটিয়ে, ফিল্টার করে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে আমরা পানি নিরাপদ করতে পারি। চাইলে তোমরা এই যে এই লাইনটা দাগিয়ে দিচ্ছি, এটা চাইলেও বাদ দেওয়া যেতে পারে। হাত ধোয়া, খাবার আগে অথবা খাবার তৈরির আগে, খেলাধুলার পর, টয়লেট ব্যবহারের পর সাবান এবং নিরাপদ পানি দিয়ে হাত ধুতে হবে। টয়লেট পরিষ্কার রাখা, স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করতে হবে এবং ব্যবহারের পর তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আচ্ছা, শরীর সুস্থ রাখতে হলে আমাদের কি কি করতে হবে? শরীর সুস্থ রাখতে হলে আমাদের প্রতিদিন স্বাস্থ্যবিধির নিয়মকানুন মেনে চলতে হবে। সুস্থ থাকার কিছু উপায় নিচে দেওয়া হলো। সুষম খাবার গ্রহণ। সুস্বাস্থ্যের জন্য আমাদের প্রতিদিন সুষম খাবার গ্রহণ করতে হবে। প্রতিটি খাবারেই কোনো না কোনো পুষ্টি উপাদান থাকে। তার মানে আমি শুধুমাত্র গরু মাংস খেলাম প্রতিদিন হবে না, আবার প্রতিদিন শুধুমাত্র শাকসবজি খেলাম হবে না। আমাদেরকে এই যে সুষম খাবার, তার মানে ইংরেজিতে আমরা কি বলি ব্যালেন্স ডায়েট, অবশ্যই আমাদেরকে ওভাবে গ্রহণ করতে হবে। নিরাপদ পানি পান। শরীর সুস্থ রাখতে হলে পর্যাপ্ত পরিমাণ নিরাপদ পানি পান করতে হবে। নিয়মিত শরীর চর্চা। নিয়মিত শরীর চর্চা ও খেলাধুলা করতে হবে। এগুলো আমাদের আত্মবিশ্বাসী করে এবং রাতে ভালো ঘুমাতে সাহায্য করে। তোমরা দেখবে যেসব বাচ্চা নিয়মিত খেলাধুলা করে তারা কিন্তু খুব বেশি কনফিডেন্ট হয়। তো আমাদেরকে অবশ্যই সেটা খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত ঘুম। শরীর সুস্থ রাখার পাশাপাশি শরীরের ক্ষয়পূরণ এবং বৃদ্ধির জন্য পর্যাপ্ত ঘুম প্রয়োজন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া উচিত। আচ্ছা, তোমরা কি জানো তোমরা যখন ঘুমিয়ে থাকো তখনই কিন্তু তোমাদের শরীরের গ্রোথটা হয়। তার মানে কি, তাহলে ঘুমানো খুবই প্রয়োজন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমানো প্রয়োজন। দুই ঘন্টা তিন ঘন্টা রাতে ঘুমালাম হবে না। আবার কি প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যাওয়া উচিত। যেমন ধরো তুমি কোনোদিন রাত নয়টায় ঘুমাতে গেলে, কোনোদিন রাত এগারোটায়, কোনোদিন রাত একটায়, মানে তোমার জীবনে কোনো শৃঙ্খলা নেই, তাতে কিন্তু হবে না। তাতে কি হবে, তোমার শরীরের যে বায়োলজিক্যাল ক্লক সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, নির্দিষ্ট নিয়ম থাকবে না, শরীরও কনফিউজড হয়ে যাবে তোমার আচরণে।
আচ্ছা, এরপরে কি বলেছে? বিশ্রাম। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়া উচিত। অবসর সময়ে বই পড়া, গান শোনা ইত্যাদির মাধ্যমে আমরা ক্লান্তি দূর করতে পারি। আর তোমরা কি করো? অবসর সময়ে তোমরা তোমাদের মোবাইল, ট্যাব, টিভি নিয়ে বসো। তো সেটা না করে এখন থেকে আমরা কি চেষ্টা করব? গল্পের বই পড়তে অথবা পছন্দের যে গান সেটা শুনতে পারি, অথবা আমরা একটু বাগানে ফুল গাছ দেখা, পানি দেওয়া, সেগুলোও করতে পারি। পরিষ্কার পরিচ্ছন্নতা। শরীর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিয়মিত গোসল করা, পরিষ্কার কাপড় পরা উচিত। পাশাপাশি ত্বক, চুল, নখ, চোখ ও কানের যত্ন নিতে হবে। আচ্ছা, এরপরে কি বলেছে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ বর্ণনা করো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার উপায়সমূহ হলো নিয়মিত পরিষ্কার পানি ও সাবান দিয়ে গোসল করা, খাওয়ার পূর্বে ও পরে হাত ধোয়া, খাওয়ার পর নিয়মিত দাঁত ব্রাশ করা, নিয়মিত জামা কাপড় পরিষ্কার করা, ত্বক, চুল, নখ, চোখ ও কানের যত্ন নেওয়া। আচ্ছা, এরপর একটা মিলকরণ আছে। খাবার স্যালাইন ডায়রিয়া প্রতিকারে ভূমিকা পালন করে। টয়লেট পরিষ্কার রাখা পানিবাহিত রোগ প্রতিরোধ করে। ক্লান্তি দূর করা, গান শোনা, বই পড়া, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আজকে আমি তোমাদের এই অধ্যায়টার ইংলিশ ভার্সনে যেটা আছে চ্যাপ্টার ফাইভ, সেটাও আমি আপলোড করে দিব। আশা করি তোমরা ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন সবাই দেখবে, বুঝবে এবং তোমাদের জন্য যদি কোথাও মনে হয় যে আমি আসলে বুঝতে পারছি না, এটা আরেকটু বুঝিয়ে দিলে ভালো হতো, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আজকে থেকে অবশ্যই আমার ভিডিও যারা দেখেছো সবাই স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করবে। তো ছোট বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।